গত বৃহস্পতিবার সন্ধ্যায় জামজুড়ি বাজারে যায় উদয়পুর মধ্যপাড়া এলাকার সমীর সাহা নামে এক ব্যক্তি। তার ছোট ভাই দীপঙ্কর সাহাও একই সাথে বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে যায়। রাত আটটার মধ্যেই ছোট ভাই দীপঙ্কর বাড়ি ফিরে এলেও রাত নটা পর্যন্ত সমীর সাহা বাড়ি ফিরে না আসায় পরিবারের লোকজনরা খোঁজাখুঁজি শুরু করেন। আত্মীয় স্বজনের বাড়ি ঘরে ফোনও করেন। শুক্রবার সকালেও বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে পরিবার পরিজনরা কাঁকড়াবন থানায় একটি মিসিং ডায়েরি করেন এবং তার ছোট ভাই দীপঙ্কর সাহা বিষয়টি সামাজিক মাধ্যমে প্রচার করেন। সোমবার সকালে কাকড়াবন থানার পুলিশ আমতলী এলাকায় গোমতী নদী থেকে এক মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে সমীর সাহার পরিবার পরিজনরা ঘটনাস্থলে ছুটে আসে এবং মৃতদেহ শনাক্ত করেন। এদিন মৃত সমীর সাহা ছোট ভাই দীপঙ্কর সাহা এই সংবাদ জানান। তিনি জানান, তার বড় ভাই সমীর সাহা গত বেশ কিছুদিন যাবৎ মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। বৃহস্পতিবার রাতে বাজারে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু আর ফিরে আসেননি।
বাজারের দিকে গেছে, আমিও বাড়িছি।
হ্যাঁ,
এরপরে বাইক যখন সাড়ে আটটা বাজে বাইক আমি আইছি, আর পরে তে না আইসে না, তা অপেক্ষা করতেছি নয়টা পর্যন্ত অপেক্ষা করলাম, কইরা যখন আইসে না তখন খোঁজাখুঁজি শুরু করছি।
হ্যাঁ, চিন্তা নেই তুমি
খুঁজতে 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 সারা রাত তো খুঁজা কার কোনখানে পাইছি না। এরপরে আত্মীয় স্বজনের বাড়িতেও ফোন করছি, গেছিনি গেছে না।
এদিক থেকে উঠাইতে পারছে না বোধ
এরপরে তো পাইলাম না। পরের দিন সকালে উঠে আমি বিশ্রামগঞ্জ আপ টু বিশালগড় পর্যন্ত গেছি, গিয়া খুঁজে খুঁজে পাইছি না।
পলিথিন তো আনছি। আচ্ছা, এনে দড়িটা তো বাইন্দা লাইবা না? আচ্ছা,
আর এরপরে ফেসবুকে ছাড়ছি, ফেসবুকে ছাড়ানোর পরে রাত্রে আমার সাতটার দিকে ফোন করছে, তারে বৃহস্পতিবার দিন রাত্রে জামজুরি বাজারও দেখছে এবং ওই আনন্দ মেলা হয় এদিকেও দেখছে রাত্রে।
এই দড়ি না দাদা, কেউর কাছে একটা দড়ি হইব নি দশ পনেরো হাত। আর এটা তো বানবো, এটা এটা তো টানন দিত না, দেন না ও, এটা তো বানবো, এটা তো টানবো,
এই শূন্যই আমি আবার রাত্রে আই পড়ছি, I up to জিতুলি পর্যন্ত গেছি খোঁজ করতে করতে, কেউ আর দেখছে না। এরপরে তো জিডিএনটি করলাম, জানাইলাম, নিউজে জানাইলাম। এরপরে দূরে এতটুকু এখন তো দেখি অবস্থা।
কি নাম আছিল আপনার ভাইয়ের?
আমার নাম দীপঙ্কর সাহা, আর ভাইয়ের নাম ছিল সমীর সাহা।
দেন না একটা,
আপনি কি ছোট ভাই না বড় ভাই?
আপ বড় ভাই, আপন বড় ভাই।
মানে মানে কি কোনো মানসিক কোনো প্রবলেম আছে?
এটা তো হইতো না। আর দশ পনেরো হাতে দিবে, এদিক থেকে এদিকে দূরাই দিব না।
এমনি এমনি মানসিক একটু ভারসাম্যহীন আছে।
ভারসাম্যহীন আছে মানসিক। আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গাতে?
দাঁড়ান কৌশিক দা, এ বস্তা সুতাটা ধরবো,
বাড়ি উদয়পুর মধ্যপাড়া।
কতদিন ধরে নিখোঁজ আছিল?
ও তো বৃহস্পতিবার, আজকে হইলো সোমবার।
সোমবার। আচ্ছা আচ্ছা, প্রায় চার দিন হলো নাকি?
ওইটা ফাঁকায় বান্ধেন সে পালা ঠিক
বৃহস্পতিবার বৃহস্পতিবারে মানে আনুমানিক কয়টার সময় হয়েছে?
আচ্ছা, কখন?
আর নাই।
এদিন কাকড়াবন থানার পুলিশ আধিকারিক জানান, একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মৃত ব্যক্তি ভারসাম্যহীনতায় ভুগছিলেন বলেও জানান পুলিশ আধিকারিক।
আজকে সকাল দশটা নাগাদ আমরা কাকড়াবন থানাতে একটা খবর আসে যে কাকড়াবন থানার অন্দরে আমতলি এলাকায় গোমতী নদীর উপর একটি মৃতদেহ ভেসে উঠেছে। আমরা সঙ্গে সঙ্গে আসি এবং দেখি ঘটনা সত্য। তারপর আমরা ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের আরকেপুর পিএস, আমাদের পার্শ্ববর্তী থানা আমাদেরকে জানায় যে এই, একটা ওদের কাছে একটা মিসিং এন্ট্রি হয়েছিল কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে, আহ, এবং সে মোতাবেক তারা বাড়ির লোক আসে, এসে ঘটনাকে, এই বডিটাকে দেখে তারা শনাক্ত করে। ওদেরই মানে ভাই, ওনার ভাই এসেছে।
বয়সটা কত বলছে?
ডিজিজের বয়স ফর্টি ফাইভ।
আচ্ছা, এটা কি মানসিক কোনো কিছু প্রবলেম আছে না নাকি?
হ্যাঁ, ওনার নাকি মানসিক একটু সমস্যা ছিল ভাই।
আচ্ছা, এটা কি মানে পরিবারের কি পরিবার থেকে পাইছেন খবর?
হ্যাঁ হ্যাঁ, পরিবার পরিবার থেকে জানতে পারি যে একটু মানসিক।
নামটা কি আসলে ওনার কইতে পারেন?
সমীর সাহা।
এটা কি আপনারা কাকড়াবন থানার আন্ডারে?
হ্যাঁ, কাকড়াবন থানা।
এদিকে গোমতী নদী থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় আমতলী এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।